প্রিয় বন্ধুরা, আমার বাড়ির পুকুরে আজকে মাঝি এসেছে মাছ ছেড়ে দিতে। তো মাছ দুইটা বড় অর্ডার দিয়েছিলাম, তাই বড় মাছ নিয়ে এসেছে। কারণ এগুলো যে ছোটো থেকে আগাছার জন্য এই বড় মাছ নিয়ে নিতে চাইছিলাম। আর এইরকম মাছ গাড়িতে নিয়ে এসেছে, গাড়ি নিচে নামতে পারে না জন্য বালতিতে করে মাছ এনে ছেড়ে দিচ্ছে। মাছগুলো সব দেশি। যে একটা মাছ আছে, এটা মাছের নাম হইলার মাছ। আর এই যে একটা হাতে একটা লাইলটিয়া মাছ, আমার খুব পছন্দের মাছ। এই মাছগুলো একবারে তাজা। আমি এরকম মাছের অর্ডার দিয়েছিলাম জন্য মাছ নিয়ে এসেছে, কারণ ছোটো মাছ ছেড়ে দিয়ে বড় হতে অনেক সময়ের দরকার। তো এরকম মাছ ছেড়ে দিলাম। গাড়িতে আরও মাছ আছে, বালতিতে গাড়ি নিচে নামতে পারে না জন্য বালতি করে মাছ নিচে ছেড়ে দেওয়া হচ্ছে। এটা আমার ছোটো প্রচেক্ট, বাড়ির প্রচেক্ট। আমি প্রতি বছরে প্রচেক্ট করি, গত বছর আমি প্রচেক্ট করতে পারিনি। মাঝে বলতেছে আরও নিয়ে আসি, তুমি এখানে থাকো। এটা আমার পুকুর, যে পানি দেখো কত পরিষ্কার, আশেপাশে পদ্ম ফুলের গাছ। যদিও এখনো পানি কম, এই দুইটা পদ্ম ফুল দেখা যাচ্ছে, কিন্তু অনেক দূরে জুম হচ্ছে না। আমার পুকুরের চারপাশে আমি পরিষ্কার করে রেখেছি। এটাই আমার পুকুর। পানি যখন হবে তখন এই হিড় পর্যন্ত, এই ধার পর্যন্ত হবে, ধার পর্যন্ত হবে। চতুর্দিকে আমি গাছ লাগিয়েছিলাম। বড় মাছ অর্ডার দেওয়ার কারণ এই আগাছাগুলো খাওয়ার জন্য আমি বড় মাছ কয়টা অর্ডার দিয়েছিলাম। বন্ধুরা সবাই আপনাদের কেমন লাগলো বলবেন আমাদের এই ছোটো প্রচেক্ট। এগুলো আগাছা উপরে, এগুলো অত দূরে পানি আসবে না।
প্রিয় বন্ধুরা, ভিডিও কেমন লাগলো বলবেন, কমেন্ট বক্সে বলবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার চারপাশ ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।